আপনারা অলরেডি জেনে গিয়েছেন যে আজ সকাল ছয়টা বাজে এভার কেয়ার হসপিটালে বেগম খালেদা জিয়া মারা যান। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন। তো হসপিটালের প্রবেশ মুখের যে কতগুলো রাস্তা ছিল সবগুলো রাস্তা পুলিশ এখন আটকে রেখেছে নিরাপত্তার কারণে। তো এই হইল চারপাশের দৃশ্য, যেখানে বেগম খালেদা জিয়ার মৃতদেহ যেখানে এক্স্যাক্টলি রাখা আছে, যে বিল্ডিংটাতে, ওই যে ওখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংটার কোনো এক তালাতেই বেগম খালেদা জিয়ার মৃতদেহটা রাখা আছে। তো এখন খালেদা জিয়া যখন সকাল ছয়টা বাজে মারা যায়, তার ঠিক কিছুক্ষণ আগে তার ঠিক কিছুক্ষণ আগে দশ পনেরো মিনিট হবে, উনি মৃত্যুর আগে শেষ কয়েকটা কথা আমাদের জন্য বলে গিয়েছেন। শেষ কয়েকটা কথা, এটাই ছিল তার জীবনের শেষ কথা। প্রথম যে কথাটা উনি বলে গিয়েছেন সেটা হলো, আমরা যাতে আমাদের শত্রুকেও ক্ষমা করে দেই, আমরা যাতে আমাদের শত্রুকে ক্ষমা করে দেই। এই যে বাংলাদেশ একটা রাষ্ট্র, কত ধর্মের মানুষ এখানে থাকে। খালেদা জিয়ার ইচ্ছা ছিল, যেটা সে মৃত্যুর আগে বলে গিয়েছেন, যাতে আমরা সবার সাথে মিলেমিশে থাকি, সবার সাথে মিলেমিশে থাকি, শত্রুকেও ক্ষমা করে দিই। তো শত্রুকে বলতে এই মুহূর্তে উনি আওয়ামী লীগকে বুঝিয়েছেন। এই কারণ হলো তার সবচেয়ে বড় শত্রু আমাদের দৃষ্টিতে তো একমাত্র আওয়ামী লীগই, কারণ আওয়ামী লীগই তো তাদের প্রতি অত্যাচার করছে, তাকে মঈনুদ্দিন রোডে সে বাড়ি থেকে তাকে বের করে দিছে। তার এক ছেলে মালয়েশিয়াতে মারা গেছে, আরেক ছেলে লন্ডনে নির্বাসিত হয়েছে, বছরের বছর কেটে গেছে এভাবে, এবং সে নিজেও জেলখানায় কারাবন্দী ছিলেন বছর পর বছর। এবং এগুলো সব কিছুই ঘটেছে হলো শেখ হাসিনার আমলে। তো স্বাভাবিকভাবেই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ দলটি তার তো শত্রু হওয়ার কথা, কিন্তু উনি মৃত্যুর আগে বলে গিয়েছেন যাতে শত্রুকে ক্ষমা করে দেওয়া হয়। তো এই কথাগুলো বলার ওনার কারণ হলো, একটা দেশে যদি আমরা মানে আপনি যদি মনে করেন শত্রুকে বন্ধু বানান, শত্রুকে বন্ধু বানান, তাহলে কিন্তু শত্রু আপনার বন্ধু হয়ে যাবে। আর একটা রাষ্ট্রকে আগে বাড়িয়ে নিতে হলে শত্রু বন্ধু, গরিব বড়লোক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাইকে মিলেমিশে থাকতে হবে। আর যদি সেটা করা যায় তাহলে একটা দেশ এক উন্নতি করা সম্ভব। যখন যেমন ধরেন আমেরিকা, যে দেশের মাটিতে বসে আমি ভিডিওটা করছি। তো সে যে কয়টা কথা বলে গিয়েছেন মৃত্যুর আগে বেগম খালেদা জিয়া, তার ভিতরে এটি একটা ছিল যে শত্রুকে ক্ষমা করে দাও এবং সবাই মিলেমিশে থাকো, আর সবাই মিলেমিশে থাকো। দ্বিতীয় যে কথাটা ছিল ওনার, যে দেশকে তোমরা ভালোবাসো, দেশকে তোমরা ভালোবাসো। আমরা তো আমাদের দেশকে ভালোবাসি না, এটা খালেদা জিয়া নিজেও জানেন যে আমরা কেউ দেশকে ভালোবাসি না, কারণ এত বড় একটা দল চালিয়েছেন, উনি তো জানেন কোন মানুষ কি ভালো মন্দ সবই উনি বুঝেন। সতেরো আঠেরো কোটি মানুষের নেত্রী ছিলেন উনি।
তো এখন একটা জিনিস চিন্তা করে দেন, আপনার মাকে আপনি কি কোনোদিন ঘর থেকে বের করে দিতে পারবেন? উত্তর হলো না। আপনার মাকে কি আপনি কোনোদিন না খেয়ে রাখতে পারবেন? উত্তর হলো না। কোনো ভালো সন্তান মাকে না খাওয়ায় রেখে নিজে মুখে খাবার তুলতে পারে না। আপনার মাকে আপনি কষ্ট দিতে পারবেন? উত্তর হলো না। তো এর জন্যই বেগম খালেদা জিয়া বলে গিয়েছেন যে দেশটা হলো মায়ের মতো, দেশকে মায়ের মতো ভালোবাসো তোমরা। আর দেশকে যখন মায়ের মতো ভালোবাসবা, ওই ফিলিংটা তোমাদের ভিতরে আসবে, তখন তোমাদের দ্বারা কোনো কোনো খারাপ কিছু করা সম্ভব হবে না। এই আজকে দুইটা পয়সা তোমরা দুর্নীতি কইরা, চুরি বাটপারি বদমাইশি কইরা এই টাকাটা, বাংলাদেশের টাকাটা বিদেশে পাচার করো, তার মানে কি বাংলাদেশ তো মা মায়ের টাকাটা, মায়ের, এটা মায়ের আমানত, মায়ের আমানত। তো মায়ের এই পয়সা করে লুটপাট করে তোমরা বিদেশে রাখো, তখন এখন রাখো এই কারণে যে তোমরা তো মাকেই ভালোবাসো না। আর যখন মাকে ভালোবাসো না তখন তো এগুলো করবেই। তো এর জন্যই উনি বলে গিয়েছেন দেশকে ভালোবাসো, দেশ হলো মায়ের মতো। তো যাই হোক ভাই, খালেদা জিয়ার এই কথাগুলো আমার সারা জীবন মনে থাকবে এবং আপনারা কে কীভাবে নেবেন তা তো আর আমি জানি না। উনি যে দুইটা কথা বলছে অত্যন্ত সিগনিফিকেন্ট দুইটা কথা বলছে যে শত্রুকে ক্ষমা করে দাও, এটা দিয়ে উনি এটাই বুঝেছেন যে সবাই মিলেমিশে থাকো এবং সবাই মিলেমিশে থাকলেই এই দেশটা আগে বাড়বে, এই দেশটা আগে বাড়বে। আর যদি একজন আরেকজনের সঙ্গে শত্রুতা লেগেই থাকে তাহলে শুধু ধ্বংস আর ধ্বংস, এর কোনো সমাধান আর হবে না, এর কোনো সমাধান আর হবে না। আর শেষ যে কথাটা বলে গিয়েছেন দেশকে ভালোবাসার জন্য, এটা একটা সত্যি কথা উনি বলে গিয়েছেন, আমরা আসলে দেশকে ভালোবাসি না। আজকে শেখ খালেদা জিয়া মরার ঠিক আগ মুহূর্ত আগ মুহূর্তে ওনার এই ফিলিংটাই হয়েছে যেগুলি তার করা উচিত ছিল বা করলে ভালো হতো, হয়তো নানান সীমাবদ্ধতার কারণে উনি করতে পারেনি। আরেকটা কথা উনি বলে গিয়েছেন যে আল্লাহ যদি ওনাকে আর কয়টা দিন হায়াতে বেশি দান করতেন, একটু শারীরিকভাবে সুস্থ হতেন, আবার যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতেন, তাহলে যে কথাগুলো আমি বললাম, শত্রুকে ক্ষমা করে দেওয়া, সবাইকে বন্ধু বানানো আর দেশকে মায়ের মতো ভালোবাসা, এই জিনিসগুলি মানুষের মধ্যে উনি বিলিয়ে দিতেন। বাংলাদেশকে যদি সত্যি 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 আমরা ভালো একটা জায়গা দেখতে চাই, যেখানে কোনো দুঃখ, দারিদ্র, অভাব অনটন থাকবে না, খুনাখুনি, মারামারি, হত্যা, ধর্ষণ এগুলো থাকবে না, লুটপাট, দুর্নীতি এগুলো থাকবে না, এটা তখনই সম্ভব যখন আমরা একে অপরের বন্ধু হব এবং দেশকে মায়ের মতো ভালোবাসবো। তো যাই হোক, শ্রদ্ধার সাথে আমি খালেদা জিয়ার মৃত্যুর ঠিক কিছুক্ষণ আগে বলা এই কথাগুলোকে আমার জীবনের আদর্শ হিসেবে আমি নিলাম এবং আপনারা কে কীভাবে নেবেন তা আমি জানি না। তো অনুরোধ করব, উনি যে কটা যেটা কথা উনি বলে গিয়েছেন, সত্যি সত্যি আমি বলতেছি মন থেকে, এগুলো যদি আমরা মন থেকে মেনে চলি, এগুলো যদি সত্যি সত্যি আমরা মন থেকে মেনে চলি, বিশ্বাস করেন আমাদেরকে আর পিছনে ফিরে তাকাতে হবে না, বাংলাদেশকে আর পিছনে ফিরে তাকাতে হবে না।
বাংলাদেশ অত্যন্ত সম্ভাবনাময় একটা দেশ, কিন্তু কিছু ত্রুটি বিচ্যুতির কারণে, আমাদের ভিতরে কিছু সমস্যার কারণে আমরা এই সম্ভাবনাটাকে কাজে লাগাতে পারছি না। আজকে আমরা ইউরোপ আমেরিকাকে ছাড়িয়ে যেতে পারতাম যদি যদি আমরা দেশকে মায়ের মতো ভালোবাসতাম এবং প্রতিটা মানুষকে বন্ধু বানাতে পারতাম। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।